আসসালামু আলাইকুম। এবার আন্দোলনে গিয়েছেন শিক্ষকরা, স্কুল কলেজ কি তাহলে বন্ধ হচ্ছে? এ বিষয়ে আজকে আমি তোমাদেরকে জানাবো। এখানে টাইটেল দেওয়া হয়েছে জাতীয়করণের দাবি আদায়ে অর্ধদিবস কর্মবিরতি ঘোষণা বেসরকারি শিক্ষকদের। অর্থাৎ ওনারা এখনই অর্ধদিবস কর্মবিরতি করতেছেন এবং ভবিষ্যতে স্কুল কলেজ কি বন্ধ হবে কি না সেই বিষয়টা একটু আমরা আলোচনা করার চেষ্টা করব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, যদি এই বিষয়ে ডিটেলস একটা ধারণা পেতে চাও। প্রথমে বলি, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে টানা চতুর্থ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছে শিক্ষক কর্মচারী। অর্থাৎ টানা চতুর্থ দিন মানে আজকেও। এটা হচ্ছে তোমার 15 ফেব্রুয়ারির নিউজ, অর্থাৎ এর 4 দিন আগ থেকে ওনারা কর্মসূচি পালন করছেন এবং আন্দোলন করছেন। এটা হচ্ছে মূলত বেসরকারি এমপিওভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোকে জাতীয়করণ অর্থাৎ টোটালি সরকারি করার দাবিতে আর কি। কারণ টোটালি যখন সরকারি হবে বেসরকারি একটা স্কুল, শিক্ষা কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে সেক্ষেত্রে টিচার্সদের নিরাপত্তা নিশ্চিত হয় এবং বেতন ভাতা আর অন্যান্য বিষয়গুলো আর অনেকটাই সিকিউর হয় আর কি, আর যা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে হয় না। কারণ এমপিওভুক্ত তো জাস্ট একটা অংশ সে মানে সরকার দিয়ে থাকে, সম্পূর্ণটা তো আর সরকার দেয় না, তাদের নিজেরই চালাইতে হয়। সো দাবি আদায়ে আগামীকাল রোববার 16 ফেব্রুয়ারি অর্ধ দিবস কর্মবিরতি ঘোষণা দিয়েছেন তারা। অর্থাৎ দাবি আদায় করার জন্য আগামী যে রোববার রয়েছে স্কুল মানে শিক্ষা প্রতিষ্ঠান যে যখন খোলা থাকবে সেক্ষেত্রে তারা অর্ধ দিবস কর্মবিরতি বলতে অর্ধেক দিন ক্লাস হবে, মানে সম্পূর্ণ সময়ের অর্ধেক, আর বাকি অর্ধেক সময় ওনারা কী করবেন, আন্দোলন করবেন। শিক্ষকরা বলছেন বেতন স্কেল সহ সরকারের নিয়মে তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও শতভাগ উৎসব ভাতা দিতে হবে। যে বিষয়টা আমি তোমাদেরকে বললাম, সরকারি যখন হবে পুরোটা তখন কিন্তু এই বিষয়গুলা দিয়ে দিবে সরকার। আজকের মধ্যে দাবি মেনে না নিলে 16 ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা অর্ধ দিবস কর্মবিরতি পালন করবেন যদি তারা আজকের ভিতরে দাবি না মেনে নেওয়া হয়। মাধ্যমিক কারিগরি শিক্ষা পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাশেদ মুশাররফ জানান, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া আমরা প্রেস ক্লাব ছেড়ে যাব না। আজকের মধ্যে দাবি মেনে না নিলে কাল অর্ধ দিবস কর্মবিরতি পালন করা হবে। এ শিক্ষক নেতা আরও বলেন, আমরা আশা করছি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নিবে, অন্যথায় কর্মবিরতি সহ আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করা হবে। আজকের অবস্থান কর্মসূচি থেকে সিনিয়র নেতারা পরবর্তী অর্ধদিবসের কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। গত 12 ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এ কর্মসূচিতে সারা দেশ থেকে কয়েকশো শিক্ষক ঢাকায় এসে দিনভর জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত অবস্থান কর্মসূচি করেন। ক্রমে তাদের আন্দোলন শিক্ষক কর্মচারীদের অংশগ্রহণ বাড়ছে, অর্থাৎ আস্তে আস্তে তাদের অংশগ্রহণ বাড়ছে এবং তারা এক পর্যায়ে বলেন যে তারা পরবর্তীতে অর্ধদিবসের কর্মসূচি দিবেন এবং পরবর্তীতে মানে সম্পূর্ণরূপে আর কি কর্মবিরতি সহ আমরণ অনশন কর্মসূচি, অর্থাৎ টোটালি মানে ক্লাস টাস অফ করে একদম শুধু অনশন করবেন। কেন? কারণ ওনাদের এই বেসরকারি এমপিভুক্ত দিয়ে ওনাদের আর কি দৈনন্দিন যে খরচ, সবাই তো জানোই যে খরচ কীরকম, চালাইতে কষ্ট হয় এবং নিরাপত্তা সহ খাবার দাবার যে মৌলিক অধিকারগুলো রয়েছে এগুলো ভালোভাবে চালানো যায় না, যার কারণে ওনারা এমপিও জাতীয়করণ করতে চান, মানে সরকারি করতে চান টোটালি। সরকারি করার পর কি হবে? সরকারি করার পর তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, তারপর যে ঈদের ফেস্টিভ্যালের যে ভাতাগুলো প্রত্যেকটা ওনাদেরকে দিতে হবে এবং এই সুযোগ সুবিধা ওনাদেরকে প্রদান করতে হবে সরকার। সেক্ষেত্রে সরকারকে একটু ভাবতে হবে, কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠান যখন জাতীয়করণ করা হয় সেক্ষেত্রে কিন্তু বাজেট আরও বাড়াইতে হয় সরকারের। তো এই বিষয়টাই জানাই দিলাম। পরবর্তীতে যদি এটি আন্দোলন যদি ধারাবাহিকভাবে চলে হয়তো স্কুল কলেজ বন্ধ হতে পারে, কারণ টিচার্সরা যখন ক্লাস নেওয়া অফ করে দিবে তখন তার স্টুডেন্টস গিয়ে কোনো লাভ হবে না, কারণ টিচার্সই নাই, স্টুডেন্টস কি থাকবে। তো এই বিষয়টা এরকমই। আপাতত ওনারা অর্ধ দিবস কর্মসূচি পালন করছেন, অর্থাৎ এখনও স্কুল কলেজ চলবে বেসরকারি এমপিভুক্ত, বাট পরবর্তীতে কী হয় দেখার বিষয়। ভিডিওটি চাইলে তোমার ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে পারো। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই। আর আরেকটা কথা বলি, যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছো অসংখ্য ধন্যবাদ, এবং কমেন্টে তোমার মন্তব্য জানাবা যে এইটার সাথে তুমি সহমত কিনা ওনাদের সাথে। আল্লাহ হাফিজ।